আমাদের সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ বেদ সম্পর্কে তো আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি বেদ শব্দের বাংলা অর্থ কি? অথবা এই যে চারটে বেদ আমাদের ঋক, সাম, যজু, অথর্ব, এরকম চারটে বেদের এরকম নামকরণ কেনই বা করা হলো না? অ্যাকচুয়ালি বেদ শব্দটি যদি আমরা দেখি যে বেদ একটি সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ বেদ শব্দের বাংলা প্রতিশব্দ হলো বা বাংলা ট্রান্সলেশন হলো জ্ঞান। বেদ শব্দের বাংলা প্রতিশব্দ হলো জ্ঞান। হ্যাঁ, সেই জন্যই বলা হয় বেদকে প্রাচীনতম আমাদের বিজ্ঞান, সনাতন ধর্মের প্রাচীনতম প্রথম বিজ্ঞানই হলো বেদ সনাতন ধর্মে। এবং এই বেদ প্রায় রচিত হয়েছিল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে বারোশো অব্দ পর্যন্ত সেই সময় লেখালেখি হয়েছিল আনুমানিক, এবং অর্থাৎ প্রায় তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো বছর পুরনো বা আগেকার আগেকার সময় এই বেদ রচনা করা হয়। অর্থাৎ এই যে বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। হ্যাঁ, এবং ঋক, সাম, যজু, অথর্ব যদি আমরা দেখি ঋক, ঋক বেদ শব্দের বাংলা অর্থ না। এবার ঋগ্বেদ, ঋগ্বেদের নামকরণ ঋগ্বেদ কেন করা হলো না? সংস্কৃত শব্দ ঋক, হ্যাঁ, শব্দের বাংলা প্রতিশব্দ হলো মন্ত্র, স্তোত্র বা মন্ত্র। এই স্তোত্র বা মন্ত্র অর্থাৎ যে মানে বিশেষ করে যজ্ঞের সময় যে বেদের মাধ্যমে এই স্তোত্র বা মন্ত্র পাঠ করা হয় সে সেটাই হচ্ছে ঋগ্বেদ। ঋক কথার বাংলা অর্থ হচ্ছে স্তোত্র বা মন্ত্র। এগুলো সব সংস্কৃত টার্ম। এবং আমরা যদি দেখি সামবেদ, সামবেদের সামবেদ এরকম নামকরণ কেন করা হলো? এই সামবেদের সাম, সাম হচ্ছে সংস্কৃত শব্দ, এবং সামবেদ এই সাম সংস্কৃত শব্দ, এই সাম শব্দের বাংলা প্রতিশব্দ কি না? এই সামবেদের এই সাম শব্দের বাংলা প্রতিশব্দ হলো গান, অর্থাৎ গীত। হ্যাঁ, অর্থাৎ যোগ প্রাচীনকালে বিশেষ করে পুজো অর্চনার সময় যখন গানের মাধ্যমে বা গানের আকারে যে মন্ত্রগুলি পাঠ করা হতো বা ছন্দ আকারে ছন্দ আকারে যেসব যে সমস্ত মন্ত্রগুলি পাঠ করা হতো বা যে সমস্ত মন্ত্রগুলি পাঠ করা হয় সেগুলি হচ্ছে সামবেদ, যে বেদের মাধ্যমে। আবার অথর্ববেদের দিকে যদি আমরা দেখি যে অথর্ব কথার অর্থ কি না বিভিন্ন রীতিনীতি, আচার অনুষ্ঠান, চিকিৎসা, হ্যাঁ, পদ্ধতি, রীতিনীতি, হ্যাঁ, আচার অনুষ্ঠান যেসব বেদে আলোচনা করা হয় সেটাই হচ্ছে অথর্ববেদ। এরকম আরও ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই।